যোগ এটি শুধু শারীরিক ব্যায়াম নয়, বরং এটি আত্মার মুক্তি এক মহাসাধন। শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে যোগীরা এই জগতে সর্বশ্রেষ্ঠ। কিন্তু প্রকৃত যোগীকে কিভাবে একজন যোগী প্রকৃত ঈশ্বর প্রেমে লীন হতে পারে, এবং যদি কেউ যোগ সাধনায় ব্যর্থ হয় তবে তার ভবিষ্যৎ কি? ষষ্ঠ অধ্যায়ের শেষ ভাগে শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গভীর প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন। এখানে তিনি বোঝাচ্ছেন যে সত্যিকারের যোগী সেই যে সমস্ত জীবের মধ্যে ভগবানকে দেখতে পায় এবং ভগবানের মধ্যেই সমস্ত কিছুকে উপলব্ধি করে। যোগীর চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়া। এই শ্লোকগুলো আমাদের শেখায় সত্যিকারের যোগী কেমন হওয়া উচিত, মনসংযমের গুরুত্ব এবং কিভাবে তা অর্জন করা যায়। যিনি যোগ সাধনায় ব্যর্থ হন তার পরিণতি কি, কেন ভগবানের প্রতি ভক্তি সম্পন্ন যোগী সর্বশ্রেষ্ঠ। একজন যোগী শুধুমাত্র ধ্যানমগ্ন সাধকই নন, বরং তিনি সেই ব্যক্তি যিনি ভগবানকে সর্বত্র দেখতে পান এবং সকলের মধ্যে ভগবানের অস্তিত্ব উপলব্ধি করেন। এই অবস্থায় পৌঁছালে আর কোনো দ্বন্দ্বই থাকে না, কোনো ভেদাভেদ থাকে না, শুধু প্রেম, শান্তি এবং পরম জ্ঞান থাকে। অর্জুনের এক বড় প্রশ্ন ছিল, হে কৃষ্ণ, মন তো অত্যন্ত চঞ্চল, এটিকে কিভাবে নিয়ন্ত্রণ করব? শ্রীকৃষ্ণের উত্তর ছিল, অভ্যাস ও বৈরাগ্য ছাড়া মনকে নিয়ন্ত্রণ করা কঠিন। তাই তিনি বলছেন, ধীরে ধীরে ধৈর্যের সঙ্গে যোগ অনুশীলন করতে হবে। অনেকে ভাবেন, যদি আমি যোগ সাধনা শুরু করি কিন্তু মাঝপথে থেমে যাই, তাহলে কি আমার সব সাধনা বৃথা যাবে? না, শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছেন যে কেউ যদি যোগের পথে চলতে শুরু করে কিন্তু জীবনের কোনো কারণে তা সম্পূর্ণ করতে না পারে, তবে পরবর্তী জন্মে সে আবার যোগী পরিবারের মধ্যে জন্মগ্রহণ করবে এবং সহজেই সাধনার পথে অগ্রসর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধুমাত্র ধ্যান করাই যথেষ্ট নয়। যিনি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের স্মরণে থাকেন তিনি সকল যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, যোগীদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ যিনি একান্ত ভক্তি সহকারে আমার ভজনা করেন। যোগ শুধু শারীরিক অনুশীলন নয়, এটি আত্মার উন্নতির পথ। কেবলমাত্র ধ্যান নয়, ঈশ্বর প্রেম ও নিষ্ঠাই একজন যোগীকে সত্যিকারের সিদ্ধি এনে দিতে পারে। তাই শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, হে অর্জুন, তুমি যোগী হও। এখন আমরা ষষ্ঠ অধ্যায়ের ১ থেকে ৪৭ নম্বর শ্লোকের পাঠ এবং ব্যাখ্যায় প্রবেশ করব। শুরু করছি গীতার ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকটি। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত কর্ম ফলং কার্যং কর্ম করতি য সঃ সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির ন চক্রিয়। শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য কর্ম পালন করে সেই প্রকৃত সন্ন্যাসী এবং প্রকৃত যোগী। কেবল অগ্নি ত্যাগ করা বা নিষ্ক্রিয় থাকা সন্ন্যাস বা যোগ নয়। জং সন্ন্যাসং মিত্র প্রাহু যোগং ত বিদ্ধি পাণ্ডব ন সংন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। হে পাণ্ডব, যা সন্ন্যাস নামে পরিচিত সেটিই প্রকৃত পক্ষে যোগ। যে ব্যক্তি কামনাগুলো পরিত্যাগ করেনি সে কখনো প্রকৃত যোগী হতে পারে না। আর রুখর মুনের যোগং কর্ম কারণ মুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সম কারণ মুচ্যতে। যে যোগের শীর্ষে উঠতে চায় তার জন্য কর্ম অর্থাৎ কর্তব্য পালন প্রয়োজনীয়, কিন্তু যখন কেউ যোগে স্থিত হয়ে যায় তখন শাস্তি বা প্রশান্তি তার লক্ষ্য হয়ে ওঠে। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্ম সজন সজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। যখন কোনো ব্যক্তি ইন্দ্রিয় সুখ বা কর্মের প্রতি আসক্তি থাকে না এবং সকল কামনা ত্যাগ করে, তখন সে প্রকৃত যোগারূঢ় অর্থাৎ যোগে প্রতিষ্ঠিত হয়। উদ্ধরেদাত্মনা তাত্মনং নাত্মানমবসাদয়ত আত্মৈব হাত্মন বন্ধুর আত্মৈব রিপুরাত্মন। নিজেকে নিজের দ্বারা উন্নত করো এবং নিজেকে কখনো হীন করো না, কারণ আত্মাই নিজের প্রকৃত বন্ধু এবং আত্মাই নিজের সবচেয়ে বড় শত্রু। বন্ধুরাত্মানমত্তশ্চ জৈনবাত্মৈব বাত্মনাজিত অনাত্মনস্তু শত্রুত্বে বার্তে তাই তব শত্রুবত। যে ব্যক্তি আত্মাকে জয় করেছে তার আত্মাই তার বন্ধু, কিন্তু যে আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারেনি তার আত্মাই তার শত্রুর মতো আচরণ করে। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতস্ন সুখ দুঃখেষু তথা মান অপমানজ। যে ব্যক্তি আত্মসংযমী ও প্রশান্ত তার জন্য পরমাত্মা সর্বত্র বিদ্যমান। সে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, মান অপমানে সমান থাকে। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুত্ততে যোগী সমলোষ্টাশ্ম কাঞ্চন। যিনি জ্ঞান ও বিজ্ঞানের দ্বারা পরিতৃপ্ত, যিনি স্থিতধী, ইন্দ্রিয় জয়ী এবং মাটির ঢেলা, পাথর ও সোনাকে সমান দৃষ্টিতে দেখেন, তিনিই প্রকৃত যোগী।
সুহৃমিত্রার্যুদাসী নমধ্যস্থ দেশ্য বন্ধুষু সাধুষ্যপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। যে ব্যক্তি সুহৃদ শত্রু, নিরপেক্ষ, মধ্যস্থ দুষ্ট বা সাধু সকলের প্রতি সমান দৃষ্টি রাখে, সেই প্রকৃত যোগী। যোগী যুবতী সদা আত্মানং রহসি স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশীর পরিগ্রহ। যোগী সর্বদা নির্জন স্থানে অবস্থান করে, একাকী বসবাস করে, মনকে সংযত রাখে, আকাঙ্ক্ষাহীন ও সম্পত্তির প্রতি আসক্তিহীন হয়। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমানসমাত্মন নতুচ্ছত্তং নীতি নিচ্চং চৈলাজীন কুশোত্তরম। শুদ্ধ স্থানে নিজের জন্য একটি স্থির আসন স্থাপন করবে, যা খুব উঁচু বা খুব নিচু হবে না এবং যা কুশ ঘাস, চামড়া ও কাপড় দিয়ে আবৃত থাকবে। তৈত্রৈকাগ্রং মনকিত্তা যত্র চিত্তেন্দ্রিয় ক্রিয় উপবিন্যাসনে যোগং অধ্যাত্মম বৃনিধ্যায়ত। সেই আসনে বসে মনকে একাগ্র করে ইন্দ্রিয় ও চিত্তকে সংযত করে আত্মজ্ঞান লাভের জন্য ধ্যান করবে। সমং কায় শিরগ্রীবং ধারয়ন্নচলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রং সদৃষ্টচান বল কয়ন। শরীর, মস্তক ও গ্রীবা সমান রেখে স্থিরভাবে বসবে, নিজের নাসিকার অগ্রভাগের দিকে দৃষ্টি নিবন্ধ করবে এবং অন্যদিকে তাকাবে না। প্রশান্তাত্মা বিগত ভীর্ব ব্রহ্মচারী ব্রতে স্থিত মন সংযম মত্তিস্থ যুক্ত আস্তিত মতপর। শান্ত ও ভয়শূন্য হৃদয় নিয়ে ব্রহ্মচর্যের কঠোর নিয়ম অনুসরণ করে মনকে সংযত রেখে আমাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে ধ্যান করো। যুজ্জন এবং সদাত্মানং যোগী নিয়ত মানস শান্তিং নির্বাণ পরমাং মত সংস্থিত মধুগচ্ছতি। এভাবে নিয়মিত ধ্যান ও আত্মসংযমের মাধ্যমে যোগী পরম শান্তি ও মোক্ষ লাভ করে, যা আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের অবস্থানের মধ্যে বিরাজমান। এই শ্লোকগুলো আমাদের শেখায় কিভাবে সত্যিকারে যোগী হওয়া যায়, মন নিয়ন্ত্রণ ও ধ্যানের সঠিক পদ্ধতি প্রকৃত শান্তি ও মোক্ষ লাভের উপায়। এখন আমরা আরো গভীরভাবে ব্যাখ্যা করব কিভাবে এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। নতস্নতস্থ জগতস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতে স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। হে অর্জুন, যে আধ্যাত্মিক আহার গ্রহণ করে কিংবা একেবারে না খেয়ে থাকে তার পক্ষে যোগ সম্ভবই নয়। তেমনি যে অতিরিক্ত ঘুমায় বা একেবারে ঘুমায় না তার পক্ষেও যোগ সম্ভব নয়।
যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাবধস্য যোগ ভবতি দুঃখহা। যিনি খাদ্য গ্রহণ, বিশ্রাম, কর্ম, নিদ্রা ও জাগরণের সংযমী, তার যোগ সাধনা দুঃখ নাশকারী হয়। যদা বিনিয়তং চিত্তমাত্মনৈবাতিষ্ঠতে নির্বাণমতিচ্চ নির্বাণং যোগ সঙ্গীতম। যখন নিয়ন্ত্রিত চিত্ত পরমাত্মার মধ্যে সম্পূর্ণ নিমগ্ন হয়, তখন সে নির্বাণ লাভ করে, যা প্রকৃত যোগের লক্ষণ। যথা দীপনিবাস্তত্ব নেঙ্গতে সপরমাত্মিতা যোগেন যত্ত চিত্তস্য যুগত যোগমাত্মন। যেমন বাতাসহীন স্থানে একটি প্রদীপের শিখা স্থির থাকে, তেমনই আত্মসংযমী যোগীর চিত্ত ধ্যানে স্থির হয়ে থাকে। যত্র পরমাত্মে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যনাত্মনি তুষ্টতি। যখন ধ্যানের মাধ্যমে চিত্ত সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত হয় এবং আত্মা নিজের মধ্যেই আনন্দ অনুভব করে, তখন প্রকৃত যোগী পরম শান্তি লাভ করে। সুখমাত্যন্তিকং যত্ত দুদ্ধিগ্রাহমতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বত। এই ধ্যানাবস্থায় যে পরম আনন্দ লাভ হয় তা ইন্দ্রিয়ের অতীত এবং কেবল বুদ্ধি দ্বারা উপলব্ধই হয়। এই অবস্থায় পৌঁছে গেলে যোগী আর কখনো বিচলিতই হয় না। জং লব্ধা চাপরং লভং মন্নত্যনাধিকং তথা যস্মিন স্তত ন দুঃখেন গুরুনাপি বিচালতে। এই অবস্থায় পৌঁছে গেলে সে আর অন্য কোনো লাভকেই শ্রেষ্ঠ মনে করে না এবং গুরুতর দুঃখের মধ্যে বিচলিত হয় না। তং বিদ্যা দুঃখ সংযোগ বিজজং যোগ সঙ্গীতম নিশ্চয়ন জগৎ যোগ অনির্বিন্ন চেতস। এই অবস্থাকেই বলা হয় প্রকৃত যোগ, যা সমস্ত দুঃখের সংযোগ থেকে মুক্তি দেয়। স্থিরচিত্ত ও নিষ্ঠার সঙ্গে এই যোগ অনুশীলন করতে হবে। সংকল্প প্রভা কাম মনস্য ত্যক্তা সর্বানয় শেষত মনস্বৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমত্যন্তত। সকল কামনাকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করে মন ও ইন্দ্রিয়কে সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রেখে ধ্যান করতে হবে। শনৈ শনৈ রূপমরধুততা স্থিতি গৃহতয়া আত্মসংস্থমনা কীর্তান কিঞ্চিদপি চিন্তয়ত। ধীরে ধীরে দৃঢ় সংকল্প নিয়ে মনকে আত্মার মধ্যে স্থির করতে হবে এবং অন্য কিছু চিন্তা করা যাবে না।
যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তুত নিয়ামৈত্যদাত্মনৈব বশং নয়ত। যখনই চঞ্চল মন অন্যদিকে ছুটে যায় তখনই তাকে আত্মার মধ্যে ফিরিয়ে আনতে হবে। প্রশান্ত মনসং হেনং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরজস্বং ব্রহ্মভূতম কলমশম। যে যোগী প্রশান্ত চিত্ত, যার সকল রিপু শান্ত হয়েছে এবং যার সমস্ত পাপ দূর হয়েছে, সে পরম সুখ লাভ করে। যুঞ্জন এবং সদাত্মানং যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শমত্তনং সুখ মশ্নুতে। এভাবে যোগ অভ্যাস করলে যোগী সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং ব্রহ্মানন্দ লাভ করে। সর্বভূত স্থিতং যো মাং ভজতে কর্তমাস্থিত সর্বথা বর্তমানত্তি সহ জগমরি বর্ততে। যে যোগী সমস্ত প্রাণীর মধ্যে আমাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে দেখতে পায়, সে সর্বদা আমার মধ্যে অবস্থান করে। যঃ মাং পশ্যতি সর্বত্র সবং চ ময়ি পশ্যতি তস্মাহং ন প্রণশ্যামি তচ্চ মেহ ন প্রণশ্যতি। যে আমাকে সর্বত্র দেখে এবং সকলকেই আমার মধ্যে দেখে, সে কখনো আমার থেকে বিচ্ছিন্নই হয় না, আমিও তার থেকে বিচ্ছিন্ন হই না। এই শ্লোকগুলো আমাদের শেখায় যোগে সাফল্যের জন্য সংযম ও মধ্য পথের গুরুত্ব, ধ্যানের মাধ্যমে পরম শান্তি লাভের উপায়, কিভাবে আত্মাকে নিয়ন্ত্রণ করে শ্রীকৃষ্ণের সঙ্গে সংযুক্ত হওয়া যায়। যে যোগী সর্বত্র ভগবানকে দেখতে পায় সে চিরশান্তি লাভ করে। সর্বভূতস্থিতং যো মাং ভজতে কর্তমাস্থিত সর্বথা বর্তমান বিশ্বযোগীময়ী বর্ততে। যে যোগী সমস্ত প্রাণীর মধ্যে আমাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে দেখতে পায় এবং আমার মধ্যে সকলকেই দেখে, সে যেখানেই থাকুক না কেন সবসময় আমার সঙ্গেই থাকে। আত্মৌপমান্য সর্বত্র সমং পশ্যতি অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমমত। হে অর্জুন, যে নিজের মতো করে সকলকে দেখে, সুখ ও দুঃখে সমানভাবে অনুভব করে, সেই যোগী আমার দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ। অর্জুন উবাচ অজং জগস্তয়া পক্ত সামান্য মধুসূদন এত সহং ন পশ্যামি চঞ্চলাত্তত্ত্ব স্থিতিং স্থিরাম। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি যে যোগ সম্পর্কে বলছেন তা আমি চঞ্চলতার কারণে স্থিরভাবে ধারণ করতেই পারছি না।
চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহং নিগ্রহং মনে বয়র্ব দুষ্করম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, প্রমত্ত, শক্তিশালী ও অবাধ্য, তাই এটিকে সংযত করা বাতাসকে ধরে রাখার মতোই কঠিন। শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহ মন দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু অর্জুন, নিঃসন্দেহে মনকে সংযত করা কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা সম্ভব। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতে বশাত্মনা তু যততা কর্তব্যেষু লভ্যতে। যার মন সংযত নয় তার পক্ষে যোগ লাভ করা কঠিন, কিন্তু যিনি নিজের উপর নিয়ন্ত্রণ স্থাপন করেছেন এবং যথাযথ চেষ্টা করেন তিনি সহজেই যোগ লাভ করতে পারেন। অর্জুন উবাচ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি অচলিত মনোযোগে কথ্যেত কিঞ্চন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যে ব্যক্তি যোগ সাধনার পথে অগ্রসর হয় কিন্তু মাঝপথে থেমে যায়, সে কি পরিণামে ধ্বংস হয়ে যায়? কচ্চিন ভাবে ব্রহ্মণ বিনষ্ট শ্রুতে শ্রদ্ধায় জল নিভৃষ্ট ভষ্ট ভাবতি নশ্বতি। যে ব্যক্তি আত্মসাক্ষাৎকারে ব্যর্থ হয় এবং উভয় জগতে এই পৃথিবী ও আত্মজগৎ স্থান পায় না, তার কি সম্পূর্ণ বিনাশ ঘটে? এতন্মে সংশয়ং কৃষ্ণ চেতুর্মহ শাশ্বত তদন্য সংশয় শাস্য চেত্তান হুপ্পধতে। হে কৃষ্ণ, আমার এই সংশয় দূর করুন, কারণ একমাত্র আপনিই পারেন আমার সমস্ত সন্দেহ দূর করতে। শ্রী ভগবান উবাচ পার্থ নৈব নামুত্র বিনাশস্ত বিদ্যতে নহি কল্যাণকৃত কশ্চিদ দুর্গতিং তত গচ্ছতি। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এই জগতে বা পরজগতে তার বিনাশ নেই। যে কখনো কল্যাণের পথে চলে সে কখনোই দুর্দশায় পতিতই হয় না। প্রাপ্য পুনঃকৃত্তাং লোকানুসিত্তা শাশ্বতী সমা কুচিনাংসি মতাং গেহে যোগ ভ্রষ্ট ভিজায়তে। যোগে ব্যর্থ হল সে পুণ্যের ফলে স্বর্গ লাভ করে এবং পরে কোনো পবিত্র ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করে। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্দিহু দুর্লভতরং লোকে জন্ম যদি দৃশ্যম। অথবা সে জ্ঞানী যোগীদের পরিবারে জন্মগ্রহণ করে, যা পৃথিবীতে পাওয়া অত্যন্ত দুর্লভ।
তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পর্বদেহিকম যততে চ ভূয়ং সংসিদ্ধং করুনন্দন। সেই জন্মে সে পূর্বজন্মে যোগ চর্চার সাথে সংযুক্ত হয় এবং পুনরায় সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে। পূর্ব ভেষণ তৈনব প্রিয়তে হেব সপ্রিয় জিজ্ঞাসরূপে যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। পূর্বজন্মের অভ্যাসের কারণে সে স্বতঃস্ফূর্তভাবে যোগের পথে ফিরে আসে, এমনকি সে যদি চেতনভাবে চেষ্টা না করে। প্রযত্ননাদ্যত্ত মানস্থ যোগী সংশুদ্ধ কিলমিষ অন্য জন্ম সংসিদ্ধস্থ জান্তি পরাঙ্গতিম। যে ব্যক্তি প্রচেষ্টা চালায় সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং বহু জন্মে সাধনার ফলে পরম গতি অর্থাৎ মোক্ষ লাভ করে। তপস্বী ভৌধিক যোগী জ্ঞানী ভোপি মতোধিক কর্মী ভশ্চাধিক যোগী তস্মাদগী ভবার্জুন। যোগী তপস্বীদের থেকে শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকেও উচ্চতর এবং কর্মঠদের থেকেও শ্রেষ্ঠ। তাই হে অর্জুন, তুমি যোগী হও। যোগী নামপি সর্বেষাং মদগতেন্তরাত্মনা শ্রদ্ধাভাবযতে যোমাস মে যুক্ত তস মত। সমস্ত যোগীদের মধ্যে শ্রী শ্রেষ্ঠ যে সম্পূর্ণ ভক্তি সহকারে আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের মধ্যে চিত্ত স্থাপন করে এবং আমাকেই ভজনা করে। যোগীরা সাধক, জ্ঞানী ও কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। যোগ সাধনার পথে কেউ ব্যর্থ হলেও পরবর্তী জন্মে সে পুনরায় তা চালিয়ে যেতে পারে। সর্বশ্রেষ্ঠ যোগী সেই যে ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করে। এই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 1 থেকে 47 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ ও ব্যাখ্যা। সত্যিকারের যোগী তিনি যিনি সকলের মধ্যে ভগবানকে দেখেন এবং সকলকে সমানভাবে অনুভব করেন। মনসংযম, অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে যে যোগী ধ্যান করে তিনি ঈশ্বরের নিকটবর্তী হন। যিনি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের স্মরণে থাকেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন যাতে আরও মানুষ এই জ্ঞান লাভ করতে পারে। SP Geeta Saar চ্যানেলে নিয়মিত গীতার প্রতিটি অধ্যায়ের গভীরতর ব্যাখ্যা নিয়ে ভিডিওটি আসছে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন। শ্রীকৃষ্ণের জ্ঞান আপনার জীবনকে আলোকিত করুক। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।